গলায় কাঁচা সবজির মালা ঝুলিয়ে মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথে নামল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। শনিবার সকাল দশটা নাগাদ পানাগড় বাজারের কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে শুরু হয় মিছিল। এদিন সমগ্র পানাগড় বাজার ঘুরে পানাগড় স্টেশন রোড হয়ে মিছিল শেষ হয় পানাগড়ের রেলপাড়ে। সেখানে একটি পথসভা করেন কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিন মিছিলে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের কংগ্রেসের ব্লক সভাপতি পূরব ব্যানার্জি, কংগ্রেস নেতা মোজাম্মেল হক, দেবাশিস বিশ্বাস, ধর্মেন্দ্র শর্মা, লালন শেখ সহ অন্যান্যরা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া বৃদ্ধি হচ্ছে কেন? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মেহনতি মানুষের কষ্টের কথা মাথায় রেখে দ্রব্যমূল্য বৃদ্ধি অবিলম্বে হ্রাস করতে হবে, করতে হবে, হবে, করতে হবে, করতে হবে। এই দ্রব্যমূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র এবং রাজ্য সরকার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দ্রব্যমূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র এবং জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। লড়বে, লড়বে, এই দ্রব্যমূল্য বৃদ্ধি কার স্বার্থে? কেন্দ্র এবং রাজ্য সরকার অবিলম্বে ব্যানারটা নিয়ে
বর্তমানে সবজি এবং দৈনন্দিন যে দরকারি জিনিস তার যে আকাশ ছোঁয়া দাম, মধ্যবিত্ত এবং গরিব মানুষ নাজেহাল হয়ে গেছে। একদিকে দিদির টাস্ক ফোর্স ফেলিয়ার, একদিকে মোদিজির আচ্ছে দিন এখন স্বর্গে ঘুরে বেড়াচ্ছে। কবে যে ওর আচ্ছে দিন আসবে আর কবে যে দিদির টাস্ক ফোর্স নিজের মহিমায় ফিরবে আমরা জানি না। আমাদের প্রতিবাদ, অবিলম্বে সবজির দাম কমাতে হবে। এই নিয়ে প্রদেশ থেকে আমাদের জেলার যে সভাপতি মাননীয় শ্রী দেবেশ চক্রবর্তী তিনি নির্দেশ দিয়েছেন। আমাদের প্রতিটি ব্লকে আজকে এই বিক্ষোভ মিছিল হচ্ছে এবং আমরা আগামী দিনে এই বিক্ষোভ মিছিল আরও বৃহত্তর আন্দোলনের রূপ নেবে যদি সরাসরি ওই আনন্দ ফুর্তির অনুষ্ঠান না করে সরাসরি যদি মধ্যবিত্ত এবং গরিব মানুষকে বাঁচাবার জন্য দ্রব্যমূল্যকে যে নিয়ন্ত্রণ যদি না করা হয় তাহলে আমরা আরও বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
এই দ্রব্যমূল্য বৃদ্ধির কারণটা কি দেখছেন?
আমরা জানি যে দিদির কোনো টাস্ক ফোর্সের কোনো রূপরেখা নাই, খোঁড়েরা সবজিকে মজুত করে রেখে অপ্রয়োজনের সময় সবজির দাম বাড়িয়ে দিচ্ছে। এই নিয়ন্ত্রণ নাই, সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই, শুধু তোলাবাজি। কোনখানে জমি মাফিয়াগিরি করব, কোনখানে বালি মাফিয়াগিরি করব, এই নিয়েই প্রশাসনের যারা রাজনৈতিক দায়িত্বে আছে তারা চলছে। মধ্যবিত্ত গরিব মানুষ নাজেহাল হয়ে গেছে।
আপনারা আজকে কি করছেন?
আমরা আজকে বিক্ষোভ মিছিল করে সবজি মন্ডি দিয়ে সাধারণ মানুষকে বুঝাবো যাতে তারাও আগামী দিনে আমাদের আন্দোলনের শরিক হয়ে পথে নামে। অবিলম্বে যদি জিনিসপত্রের দামের নিয়ন্ত্রণ না হয় তাহলে রাজ্য জুড়ে একটা বড় বিশৃঙ্খলময় আন্দোলন হবে, এটা আমাদের হুঁশিয়ারি থাকলো।
আপনার নাম?
আমার নাম পূরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি।